আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহারের আমের বাজারে। স্পেশালি এই ভাইয়ের কাছে আমি রূপালি আমটা কিনলাম এই ভাইয়ের থেকে। আর রেটটা আমি আপনাদের বলবো, তার আগে বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা খুচরো নিতে চান 20-30 কেজি বা 50 কেজি তাদের জন্য 100 টাকা কেজি। আমি রেটটা বলবো, পাইকারি রেট 2736 টাকা দর। 2736 টাকা দর, ঠিক আছে না ভাই?
জি জি জি।
2736 টাকা দর। এটি শিমুল ভাইয়ের জন্য। আমাদের শিমুল ভাই, এটি চাঁদপুরের কালীগঞ্জ না কালীপুর এরকম চলে যাবে কি ওটা? চাঁদপুরে কি কালীগঞ্জ না কি বলে, হাজিগঞ্জ নাকি? হাজিগঞ্জ মনে হয় এরকম। তো আমটা আমি আপনাদের দেখাবো আসলে কেমন। দেখুন কিরকম সুন্দর কোয়ালিটির আম, একেবারে পরিষ্কার, মাঝে মাঝে দু একটা জলছাপ আছে। কত সুন্দর বড় বড় সাইজের। হ্যাঁ, 3টাই কেজি হবে, 3টা 4টাই কেজি হবে, মাত্র 2736 টাকা দর। তবে ভেনালার মুখেই, ভেনালা ভাইয়ের মুখে শুনবেন যে আমের দাম আসলে কেমন আছে। ভাই, গতকাল দাম কেমন ছিল বলেন,
কালকে আপনার 3000 থেকে নিয়ে 3200-3500 পর্যন্ত বেচেছি।
আর এখন বর্তমান রাইট now এখন?
আর আজকে 2700, 2800, 2500, 2000, যেটা যেরকম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো দাম এখন কেমন মনে হচ্ছে? দাম কম না বেশি মনে হচ্ছে?
কালকে থেকে একটু কম।
দেখুন ভাই, প্রিয় বন্ধুরা, আমি অনেককে বলেছিলাম ঠিক সেরকমটাই ঘটছে। এটি গতকাল আমরাও 3000 3200-তে পাইনি প্রিয় বন্ধুরা, তবে আজকে 2700-তে পেয়ে গেছি।
মানে এটা আম হয়ে গেছে।
তো ধন্যবাদ বন্ধুরা। আরেকটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে ওই ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদেরই হবে। আর আরেকটি কথা, যারা অল্প পরিমাণে আম নেবেন 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, তাদের জন্য সুখবর, আমাদের গাড়ি প্রত্যেক দিন যাওয়া আসা করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, নোয়াখালী, লক্ষ্মীপুর, এছাড়াও ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, এই জায়গাগুলোতে, গাজীপুর চৌরাস্তা জায়গাগুলোতে প্রতিদিন যাওয়া আসা করবে। যাদের অল্প পরিমাণে আম লাগবে তারা আমাদের জানাতে পারেন। তবে যদি আপনারা আসেন, আসলে সুবিধা হবে, আর যদি না আসেন আমার একটু কষ্ট হবে, তারপরে আমি আম পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.